আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দুপুরে খেতে বসেছি সবজি ভাজি, সিম, আলু, ফুলকপি এবং গাজর মিলিয়ে একটা ভাজি করা হয়েছে। শীতের দিনে এটাই হচ্ছে একটা মজা। আর এখানে মুরগির মাংস, এটা নিয়ে আমি বসেছি খেতে। আসলে ছোট দিন কখন যে সময় পেরিয়ে যায় বোঝা যায় না। তো খেতে বসলে একটু ভিডিও করে তারপর খাওয়া দাওয়া, তারপরে এটাকে আবার এডিটিং করে ছাড়তে ছাড়তে সময় চলে যায় অনেকটাই। দেখা যায় দুপুর মানে পেরিয়ে বিকেল হয়ে যাচ্ছে। এই হচ্ছে শীতের দিনের অবস্থা। তো আমি খেতে বসেছি, খেতে বসে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখানে আমি সবজিটা আগে নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমি সবজি প্রচুর খাই, মানে প্রচুর পছন্দ করি। ভাতের চেয়েও আমি সবজি বেশি খাই। এখানে ভাত যতগুলো নিয়েছি আসলে আমার মেয়ে আর আমি খাবো বলে একটু বেশি করে ভাত নিয়েছিলাম। তো আমি সবজি দিয়ে মেখে আগে ভাতটাকে শেষ করব। আসলে আমার হয় কি যে যদি সবজি ভালো হয় তাহলে আমি সবজি দিয়েই খেয়ে উঠি, আমার বেশি ভালো লাগে সবজি দিয়ে খেতে। তো এইভাবে আমি সবজি দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর শীতের দিনের সবজি তো আহা কি মজা। আপনারা নিশ্চয়ই প্রচুর পরিমাণে সবজি খাচ্ছেন, কারণ এটা আমাদের শরীরে পুষ্টি যোগায়। তো আমরা মানে আমি সবজি দিয়ে খাওয়ার পর তরকারি নিয়ে নিলাম, যদিও এটা মেয়ের জন্যই নিচ্ছি, কারণ আমার তো তরকারি খেতে ইচ্ছে করে না, যদিও ছোটো মাছের তরকারি হলে খাই। তো মুরগির মাংস মেয়ের জন্য নিচ্ছি, এটা মেখে নিচ্ছিলাম আসলে খাওয়ার জন্য। আর আমি হচ্ছে একসাথে ভাত মাখা পছন্দ করি না, আমি সব সময় অল্প অল্প ভাত মেখে খাই। যদি মনে করি যে আমি খেতে পারবো তারপর সেই ভাতটুকু মাখি। এভাবে এটা হচ্ছে আমার অভ্যাস। অনেকেই কিন্তু গাবরের মতো একসাথে সব ভাতগুলো মেখে নেয়, শেষ পর্যন্ত দেখা যায় খাদ মানে খাবারটা খেতে পারছে না, তারপর ফেলে দিতে হয়। ফেলে দেখে যাই করুক, পুরো ভাতটা না মেখে অল্প অল্প করে মেখে পরিমাণ মতো খাওয়া উচিত আমার মতে। আমি সেভাবেই পছন্দ করি। আসলে প্রত্যেকটা মানুষের এক একজনের এক এক সিস্টেম খাওয়ার। যদিও আমার ছোটো মেয়েটাকে আমি শেখাতে পারিনি, তাকে যদি বলি একবারে ভাত মেখো না তাহলে খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। কিন্তু সে বলে যে না, সে বাইরে খেলে ওই আমার মতো করে খায়, কিন্তু ঘরে খেলে সে একবার সমস্ত ভাত মেখে তারপর আস্তে আস্তে করে খায়। আমার এই জিনিসটা আবার পছন্দ না। আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে ভাত মেখে মেখে খাই। যখন আমার প্রয়োজন হয় যে আরেকটু খেতে পারবো, তখন আমি সেখান থেকে আরেকটু ভাত নিয়ে নিয়ে আবার মাখি। এভাবে আমি ছোট ছোট করে নালা দিয়ে ভাত খেতে পছন্দ করি। তো আমার এখানে একটু আলু চটকে নিয়ে এলাম, আলু চটকে নিয়ে ঝোলটার সাথে একটু ভাত মেখে নিচ্ছি, কারণ এটা মেয়েটাকে খাওয়াবো। তো আমাদের খাওয়া দাওয়া এইভাবেই চলছে। শীতের দিন মেয়েরা হাত দিয়ে খেতে চায় না, কারণ হচ্ছে তাদের ঠান্ডা লাগে হাতে। সত্যি কথা বলতে তারা এমনিতেও নর্মালি আমার হাতেই খায়, বড় হয়ে গেছে, তারপর তাদের নিজের হাতে নাকি খেতে ইচ্ছে করে না, বলে তোমার হাত থাকতে আমরা কেন নিজের হাতে খাবো। এ হচ্ছে তাদের অবস্থা। সব মেয়েরাই আসলে মায়ের কাছে ছোট থাকে, সব বাচ্চারাই। বাবা মা চেষ্টা করে নিজের সন্তানকে আগলে রাখতে, এভাবে খাওয়াতে। আমারও ইচ্ছে যে আমি যতদিন বেঁচে আছি চেষ্টা করব আমার মেয়েদেরকে খাওয়াতে। ভবিষ্যৎটাও সব আল্লাহর হাতে, তো ওইটা মনের ইচ্ছা তো থাকেই বাবা মার নিজের সন্তানকে আগলে রাখার। এভাবে আমি খেয়ে নিলাম। বন্ধুরা, আপনাদের খাওয়া হয়েছে কিনা জানাবেন। আর আপনাদের সবার জন্য আমার শুভেচ্ছা ও শুভকামনা রইল, দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।